হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা দেখব যে আগের বই অর্থাৎ আগের বছরের বই আর এই নতুন সেশনের বইয়ের মধ্যে কী difference class 11 এবং 12-এর যে তোমাদের অঙ্ক বই বা ফিজিক্স কেমিস্ট্রি। আমি শুধু অঙ্কটা নিয়ে কথা বলবো যে অঙ্ক বইয়ের মধ্যে difference টা কী, মানে পুরোনো বই আর নতুন বইয়ের মধ্যে difference টা কিছুটা তো হয়েছে, কী হয়েছে সেটা দেখাবো। আমার আগের ভিডিওতে ছিল যে best book কোনটা, সেটাতে অনেকে কমেন্ট করছে স্যার আগের বইয়ের থেকে এবছরের বইয়ের difference টা কী, অনেকে তো পুরোনো বই কিনতে চায়, তাই আজকে তোমাদেরকে difference টা পরিষ্কার করে মানে একদম পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি যদি কথা বলি যে ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানের পুরোনো বইটা, মানে এর আগের বছরের বইটা, তাহলে দেখতে পাবো দেখো ক্লাস 11 সেমিস্টার ওয়ানের জন্য, পার্ট ওয়ানের জন্য এই বইয়ের মধ্যে দেখো আমরা জানতাম যে দুটো বই ভাগ হয়ে গেছিলো এবং আমরা জানতাম যে এমসিকিউ পরীক্ষা হবে সেমিস্টার ওয়ান, কিন্তু বইয়ের মধ্যে বইটা খুলে দেখতে পাই যে কোথাও এমসিকিউ কোশ্চেন কিন্তু আমাদের ডিটেলস দেওয়া ছিল না। যেমন যদি কোনো একটা চ্যাপ্টার তোমাদেরকে বের করে দেখাই, আচ্ছা ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার দেখো, যৌগিক কোণ, এই যৌগিক কোণ চ্যাপ্টার যদি আমি এক্সারসাইজ দেখি, দেখো এখানে সব বড় বড় কোশ্চেন, দেখো নর্মাল যে এমসিকিউ যে সব বইয়ে থাকতো আগে থেকে 10-12টা সেটা এখানে আছে, কিন্তু বাকি কোশ্চেন দেখো অতি সংক্ষিপ্তে দেখো 2 মার্কসের কোশ্চেন কত বড় বড় কোশ্চেন, আবার 4 মার্কসের সংক্ষিপ্তের কোশ্চেন বড় বড় কোশ্চেন, মানে পুরোনো প্যাটার্নের মতো সেম সেম কোশ্চেন তুলে দিয়েছে, শুধুমাত্র বইটাকে দুটো ভাগে ভাগ করেছে। আমি বোঝাতে পারলাম? দেখো এমসিকিউ ভাগ করেনি বইয়ের মধ্যে, শুধুমাত্র বইটাকে ভাগ করেছে, কিন্তু বইয়ের ভিতরে কোনো এমসিকিউ তৈরি করেনি পরীক্ষার জন্য স্পেশালিস্ট করে। এটু ক্লিয়ার? এটা হচ্ছে পুরোনো বই, সে সেমিস্টার 1 বলো এবং যে কোনো রাইটারই বলো না কেন, সেমিস্টার ওয়ানের জন্য এটা হচ্ছে ছায়া এবং সাতরা, যে কোনো বইই বই সেপারেট করেছে, কিন্তু সেমিস্টার ওয়ানের জন্য যে এমসিকিউ পরীক্ষা তার জন্য এমসিকিউ করে আলাদা করে সেমিস্টার ওয়ানের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এমসিকিউ ডিটেলস দেওয়া নেই, বুঝতে পারলে? এবার চলে আসি এই বছরের বই। এই বছরের বই দেখো, এই বছরের বই এটা হচ্ছে ছায়া প্রকাশনের বই সেমিস্টার 1, এটা হচ্ছে সাতরার বই সেমন। এই যে ছায়া এবং সাতরা এই দুটো বইয়ের যদি কথা বলি আমি, difference টা দেখো পরিষ্কার বুঝতে পারবে। এখানে দুটো ভাগে ভাগ করেছে, দেখো ছায়াতে সেমিস্টার ওয়ানের জন্য একটা করেছে, সেমিস্টার 2 এর জন্য আলাদা করেছে, মানে আগের বছরের মতো দুটো ভাগে ভাগ করেছে, বই দুটো ভাগে ভাগ করেছে, কোনো সমস্যা নেই এতে, আগেরবারও করেছিল, কিন্তু আগেরবারে যেটা করেনি সেটা হচ্ছে যে এমসিকিউ, এবার সেটা করেছে। এবার যদি কোনো চ্যাপ্টার একটা দেখাই আমি তোমাকে, দেখো আমি তোমাদেরকে একটু আগে দেখালাম যৌগিক কোনো চ্যাপ্টারটা, দেখো এখানেও যৌগিক কোনো চ্যাপ্টার দেখাচ্ছি। এবারে নতুন বইয়ের মধ্যে দেখো তো পরিষ্কারভাবে এমসিকিউ সব যত কোশ্চেন ছিল সমস্ত কোশ্চেন দেখো এমসিকিউ প্যাটার্ন করে দিয়েছে, দেখো স্তম্ভ এ স্তম্ভ বি দিয়েছে, একদম পরিষ্কারভাবে শূন্যস্থান দিয়েছে, মানে যেরকম তোমাদের পরীক্ষা হবে সেরকমভাবে সমস্ত কোশ্চেন সাজানো আছে, কোনো কোশ্চেন আগের প্যাটার্নের মতো সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত দীর্ঘ বলে বড় বড় দেওয়া নেই, প্রত্যেকটা কোশ্চেন এমসিকিউ প্যাটার্নে দেওয়া আছে, পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ। দেখো প্রত্যেকটা কোশ্চেন একদম সুন্দর করে এমসিকিউ প্যাটার্নে যেরকম তোমাদের পরীক্ষা আসবে সেরকমভাবে দেওয়া আছে, কোনো বড় কোশ্চেন বড় বড় টাইপের কোশ্চেন দেওয়া নেই। তাহলে difference টা বুঝতে পারলে? যদি আমি তোমাদের এটা ছায়া বললাম, সাতটাও সেম, সাতটাটা দেখো সাতটা নতুন বই এবার সেমিস্টার ওয়ানের জন্য পরিষ্কার দেখতে পাচ্ছি। এখানেও আমি সেম চ্যাপ্টার বের করে যদি বের করে দেখাই তোমাদের, যৌগিক কোনো চ্যাপ্টারটা বের করে দেখাই তোমাদের, তাহলে দেখো পরিষ্কার বুঝতে পারবে তোমরা।
দেখো যৌগিক চ্যাপ্টারটা দেখো, এখানে চ্যাপ্টারের মধ্যে দেখো দেখো পরিষ্কার এমসিকিউ লেখা আছে, দেখো পরিষ্কার, দেখো অনুশীলনী, দেখো পরিষ্কার, দেখো এমসিকিউ সেটা সাজানো আছে, দেখো পরিষ্কার এমসিকিউ একদম প্যাটার্নে সাজানো আছে, যেটাতে আগের পুরোনো বইয়ে দেওয়া নেই। তাহলে যারা তোমরা বই কিনতে চাইছো তারা বলছে স্যার difference টা কি, স্যার আগের বই কিনলে কী সমস্যা হবে? আমি তোমাদের বলে দিই, আগের বই কিনলে হয়তো সমস্যা বেশি কিছু হবে না, আগের বইয়ে বড় বড় করে অঙ্ক সাজানো আছে আগের মতো করে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আর দীর্ঘ। আর এই বইয়ে এমসিকিউ প্যাটার্নে সাজানো আছে, কোনো বড় কোশ্চেন দেওয়া নেই সেমিস্টার অনেক জন্য বলছি। যেহেতু তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে সেমিস্টার 1, সেই জন্য এই বইটা কিনলে অর্থাৎ তোমাদের মানে আমি যখন বলেছি best book কোনটা, আমি আগের ভিডিওতে বলেছি, দেখে নেবে যে best book কোনটা। এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। যদি বেস্ট তোমাদের জন্য best book কোনটা হবে ক্লাস 11-এর জন্য সেমিস্টার 1 2 এর জন্য, সেটা দেখে নেবে ভিডিওটা, তাহলে পরিষ্কার বুঝতে পেরে যাবে। এবং আমি বলতে চাইবো যে তোমরা সবাই এবার নতুন বই একটা কেনো, because নতুন বইয়ের মধ্যে এবার যে নতুন বই, সেই বইয়ের মধ্যে কিন্তু একদম এমসিকিউ প্যাটার্নে একদম পরিষ্কার করে কোশ্চেন তুলে দিয়েছে, যাতে তোমাদের প্র্যাকটিস করতে সমস্যা হবে না। এবং স্যাররা এমসিকিউ ধরে ধরে যেহেতু করাবে তোমাদের, সবার খুবই ভালো হবে। তাই সবাই নতুন বই কেনো, এবার থেকে নতুন বই কিনলে তোমাদের সুবিধা হবে। সবার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি সবার সমস্ত কোশ্চেন ক্লিয়ার, অনেকে কমেন্ট করেছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thank you.